نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবারর মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরি আঁরারে আল্লাহ পাকে আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত, উপযুক্ত সময়র মধ্যে উপস্থিত অই কিছু দিনি হতাবার্তা হইবেল্লাই, বইবেল্লাই, ফুনিবেল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লা আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর সূরা অলত্তুন সবচাইতে ছোড সূরা, প্রসিদ্ধ সূরা, সূরাতুল কাউসার পাঠ গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। আঁরা জানি এহন যে সময় চলের, যে মাস চলের, ইবার নাম জিলহজ মাস, আরবি বছরর শেষ মাস এবং মুসলমান অলর বছরর মধ্যে দুইয়ান গুরুত্বপূর্ণ উৎসবর দিন, দুই ঈদর দিন, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। এই ঈদুল আজহা এই মাসর মধ্যে সংঘটিত অয়, ইবা ঈদুল আজহার মাস। আঁরা বেগ্গুনে জানি, ইবা তো জিলহজ মাস, আজি জিলহজ মাসর 7 তারিখ, 8, 9 তারিখ, 9 তারিখর ফজরত্তুন লই 13 তারিখর আসর পর্যন্ত তকবিরে তাশরিক ফরিবার হতা গত সপ্তাহর মধ্যে আলোচনা অইয়ে। ইবা আঁরা বেগ্গুন মনে রাইক্কুম যে 9 তারিখ, আজি যদি 7 তারিখ অয় হালিয়ে শনিবার 8 তারিখ, রবিবার অয় 9 তারিখ, তাহলে রবিবার ফজর নামাজর ফরত্তুন, রবিবার ফজর নামাজর ফরত্তুন তাকবিরে তাশরিক ফরন না বেগ্গুনলাই ওয়াজিব। ইবা আঁরা গুরুত্ব সহকারে বেগ্গুনে খেয়াল গরি আদায় গইজ্জুম। বছরর মধ্যে একবার অয়, বকিয়ায় অবহেলা বশত দিনর গুরুত্ব নাই, সেই হিসেবে ভুলি যাই। তো ভুল যেন ন অয়, নিয়মিত যেন তকবিরে তাশরিক ফরা যায়, এদিকে আঁরা খুব খেয়াল রাইক্কুম। প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজর পরে একবার সালাম ফিরাইয়েরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তকবির আঁরা বেগ্গুনে ফইজ্জুম। নারী অলে আস্তে আস্তে ফরিবো, পুরুষ অলে জোরে জোরে ফরিবো, আওয়াজ, উচ্চ আওয়াজে ফরিবো। এইভাবে তো গত সপ্তাহের মধ্যে আলোচনা। তো যে সূরা ফরা গিয়ে, ইবা আঁরা বেগ্গুনে চিনি, ইবার নাম সূরাতুল কাউসার। সূরা কাউসার আল্লাহ পাকে বয়ান গরেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকে সম্বোধন গরি হদ্দে, নিশ্চয় ও নবী, নিশ্চয় আঁই অনরে কাউসার দান গইজ্জি।
কাউসারর বিভিন্ন রকমর তফসির আছে। কাউসার মানে অধিক মঙ্গলজনক বস্তু বুঝায়, আবার কাউসার মানে হাউজে কাউসার বুঝায়। হাউজে কাউসার উগ্গা ফানি পান গরিবাল্লাই জায়গা, ফানি আছে, তার মধ্যে সংরক্ষিত ফানি আছে। এই হাউজে কাউসার ফানি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালি হাশরর ময়দানর মধ্যে তার পিপাসিত উম্মতরে ওই হাউজে কাউসারত্তুন ফানি পান গরাইবো। হাশরর ময়দানর মধ্যে এরকমভাবে হাশরর ময়দান আঁরা বেগ্গুনে জানি খুব বেশি গরম অইবো, হয়তো সূর্য একদম মাথার হাছাহাছি চলে আইবো, অর্ধ হাত, এক হাত, এরকম বিভিন্ন রকম রেওয়ায়ত আছে। মানুষ যার যার পাপ অনুযায়ী ঘামিবো, গরমে হষ্ট ফাইবো, বা বেগ্গুন পিপাসা অনুভব গরিবো, খুব বেশি পিপাসা লাগিবো, ফানির হনো ব্যবস্থা অইতো ন ফানি হাইবার লাই। তো ফানি ফানি আর্তনাদ গরিবো, বেগ্গুন ফানির পিপাসায় কাতর হই যাইবো গই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বেগ্গুনরে, হাশরবাসী উম্মত মুহাম্মদিয়া যারা আছে, তারা বেগ্গুনরে এইভাবে হাউজে কাউসারত্তুন ফানি পান গরাইবো। হাউজে কাউসারর ফারর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোয়াই যাইবো। হাউজে কাউসারর মধ্যে হয় যে বহু ফেলা থাকিবো। আসমানর মধ্যে আঁরা যেরকম ভাবে বহু তারকা দেখি, তারকায় ভরপুর আসমান ইয়ান, এরকম ভাবে হাউজে কাউসার ইবে ফেলা দিয়ে ভরপুর থাকিবো। এত্তুন উগ্গা উগ্গা ফেলা দি দি, ফেলা দি দি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর হাতে ফানি তুলিয়েরে উম্মতরে পান গরাইবো। এই হাউজে কাউসার, হাউজে কাউসারর কথা হয়, ইন্না আতাইনাকাল কাউসার। এই হাউজে কাউসারর প্রতিশ্রুতি দিয়েরে, ওয়াদা দি বা সুসংবাদ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাকে সান্ত্বনা দান গরের। কিল্লাই মক্কার মধ্যে একটা হতা উইট্টে যে কি নবী মুহাম্মদ আবতর, মানে নির্বংশ। নবী মুহাম্মদ যে দ্বীন লইয়েরে দুনিয়ার মধ্যে আইস্যে, যে দ্বীনল্লাই বুলি এতক্ষণ হষ্ট গরের, হ্যাঁ, এই দ্বীন ইয়ান ইবার ফরে ধরি রাখিবো কেউ নাই। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যেতুক্কুন সন্তান অইয়ে, ফোয়া, কাসেম, তৈয়ব, তাহের, ইব্রাহিম, বেয়াগ্গুন অল্প বয়সর মধ্যে মারা গিয়ে। তো ফোয়াছা, ফোয়া মরদ ফোয়া যিন আছিল বেগ্গুন মারা গিয়ে, মেয়ে ফোয়া আছিল। তখন মরদ ফোয়া ন থাকিলে বাফর নেতৃত্ব হনে দিবো? বাফে যে ধর্ম লয়, সে ধর্ম হনে প্রচার গরিবো? তো সেই হিসেবে তারা মনে গইজ্জে যে কাফের অলে মনে গইজ্জে, মুশরিক অলে মনে গইজ্জে যে নবী মুহাম্মদ যে ধর্ম লই আইস্যে, যে ধর্ম লাই এতক্ষণ কুরবানি দের, এই ধর্ম এবে নবী মুহাম্মদ মরি গেলে শেষ। এবে প্রচার প্রচার গরে নাকি নাই। তো আরব দেশর মধ্যে যারা ফিছু দিয়েরে হনো পুরুষ সন্তান ন থাহে, ইতারারে আবতর ডাহে, মানে নির্বংশ। তার বংশ কি বালা কি, এরকম বুঝায়। তো এইভাবে আবতর ডাহেদ্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইয়ান ফুনিয়েরে মনত হষ্ট ফাইয়ে, নবী মুহাম্মদ আবতর, লেজ কাটা, নির্বংশ, তার বংশ প্রচার অইতো ন, তার বংশ বিস্তার লাভ গইত্তো ন দুনিয়ার মধ্যে। এই অপবাদ ইয়ান দেদ্দে ইয়ান ফুনি সাহাবায়ে কেরাম মনর মধ্যে হষ্ট পাই এবং রসুলে ফুনতে রসুলর মনর মধ্যে হষ্ট লাগে। এই হষ্ট ইয়ান দূর গরিবার লাই, রসুলর মনর মধ্যে সান্ত্বনা দিবার লাই, এই হষ্ট দূর গরিবার লাই আল্লাহ পাকে এই সূরা নাজিল গইজ্জে। সূরা মধ্যে নাজিল গরি আল্লাহ পাকে এই ওয়াদা হতা, এই প্রতিশ্রুতি হতা ফুনাই দিয়ে যে অনে মনর মধ্যে হনো হষ্ট ন আইয়ুন, আঁই অনরে এক্কান বহুত দামি জিনিস দান গরির। এটা হলো হাউজে কাউসার। যে হাউজে কাউসারর ফানি সমস্ত হাশরবাসীত্তে হম ফরিবো, আর ফানি অনে নিজর হাতে হাবাইবেন দে, ইবা অনে হাবাই ফারিবেন দে, একমাত্র অধিকারী অনে। তো এই হাউজে কাউসারর ওয়াদা প্রতিশ্রুতি দিয়েরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনর মধ্যে আল্লাহ পাকে সান্ত্বনা দিল, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী মুহাম্মদ, আঁই অনরে কাউসার, হাউজে কাউসার দান গইজ্জি। তো অনে কি গরিবেন এহন? হাউজে কাউসার দান গইজ্জে, একটা বহুত বড় একটা শুকরিয়ার বিষয়, নিয়ামত, হত বড় একটা সম্মানজনক একটা নিয়ামত। ইয়ানর শুকরিয়া আদায় কি গরিবেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তইলে কি গরন? অনে অনর রবর সন্তুষ্টির লাই নামাজ ফরন আর কুরবানি দন। নামাজ ফরন আর কুরবানি দন। নামাজর হতা, কুরবানির হতা এই আয়াতর মধ্যে নির্দেশ। যে কুরবানি পে ওয়ানহার হইয়েরে মধ্যে উদ্দেশ্য অইল কি? কুরবানি গরন। তোমার রবর সন্তুষ্টির লাই কুরবানি গরো, শুকরিয়া তার কুরবানি আদায় গরো। ইন্না শানিআকা হুয়াল আবতার, পরবর্তী আয়াতর মধ্যে হদ্দে যে যারা অনরে নির্বংশ ডাহে, লেজ হাডা হর, নির্বংশ, অনর বংশ বিস্তার অইতো ন, যারা হর, ইতারাই নির্বংশ। ইতারাই আসলে কি? নির্বংশ। তইলে আঁরা দেহি সাধারণত মানুষর ফিছদি ফোয়া, মরদ ফোয়া ন তাহিলে বংশ কি থামি যায়গই, বংশ বিস্তার ন অয়। কিন্তু আল্লাহ পাকে হদ্দে কি না, ফোয়া ন তাহিল, তোঁয়ার তো ফোয়া ন তাহিল, তোঁয়ার ফোয়া মরি গিয়ে দেরি, মরি গেলে আঁই হইদ্দি ফুনো, তোঁয়ারা যারা নির্বংশ ডাহে, যে সমস্ত মুশরিক অলে, কাফের অলে নির্বংশ হই তিরস্কার গরের, ইতারাই নির্বংশ। ইতারা ধর্ম প্রচার গরেন দে, ইতারা ফিছদি কেউ দেখতো ন। আর অনর ধর্ম প্রচার গরিবার লাই হাজার হাজার মানুষ তৈরি গরি দিম, হাজার হাজার উম্মতে মুহাম্মদিয়া তৈরি গরি দিম, যারা জান প্রাণ দিয়েরে এভাবে অনর ধর্ম ধরি রাখিবো দুনিয়ার মধ্যে। প্রচার প্রসার গরিবো, অনর যে দায়িত্ব দেয়া গিয়ে, যে দ্বীন লইয়েরে অনে দুনিয়ার মধ্যে আবির্ভূত অইয়্যন, সেই দ্বীনর প্রচার প্রসারক আঁই হাজার হাজার বানাই দিম। তইলে এহন দেহা যার কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হতা হইন দে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ধর্মর প্রচার প্রসার গরিন দে, হাজারো মানুষ এভাবে আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে তৈরি গরি দিয়ে, আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব তৈরি গরি দিয়ে, যারা আজ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হতা ইন হর, ধর্মর হতা হর, ধর্মর প্রচার প্রসার গরে। কিন্তু যে সমস্ত মুশরিক নেতা অলে, মুশরিক অলে, কাফের অলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরস্কার গইজ্জে, নির্বংশ হইয়ে, লেজ হাডা হইয়ে, ইতারা ধর্ম প্রচার গরেন কি? আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উবাই ইবনে খলফ, ইতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গইত্তো? তিরস্কার গইত্তো। ইতারা হতা হইন্নে কি আছে না? বরং যদি হনিকিয়ে প্রমাণিত অয় ইতারা ইতারার বংশধর, ইতারা গোপন রাহে, গোপন রাহে। মেবি আঁই আবু জাহেলর বংশধর। যদি এহন মুসলমান, আঁই আবু জাহেলর বংশধর, আঁই উতবার বংশধর, আঁই আবু লাহাবর বংশধর, কেউ যদি জানে দে, শরমে ইয়ে ন হয় তো। কিল্লাই ইতারা আছিল ইসলামর দুশমন, নবীর দুশমন, খোদার দুশমন। তইলে যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নির্বংশ হইয়েরে তিরস্কার গইজ্জে, ইতারার বংশ পরিচয় মাইনষে গোপন রাখে শরমে। কারণ ইতারা দুনিয়ার মধ্যে কি আছিল? এভাবে খারাপ কাজর মধ্যে আছিল, আল্লাহর বিরুদ্ধে আছিল, রসুলের বিরুদ্ধে আছিল, ধর্মের বিরুদ্ধে আছিল। ইতারা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত অই, বঞ্চিত অই, এভাবে বেইজ্জতির সাথে বদর যুদ্ধের মধ্যে তারা কি মারা গিয়ে। তাইলে বুঝা গেল কি আল্লাহ পাকে যারে দুনিয়ার মধ্যে ফুটি তুলতে চাইবো, যারে প্রচার প্রসার করতে চাইবো, এন্ড হাজারো বাধা, সারা জগৎবাসী যদি বাধা দিতে হয়, কি বাধা দিয়ে থাবাই দিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সন্তান অই মারা গিয়ে দিলে, মারা গিয়ে তো তা কাফের মনে হচ্ছে কি নবী মুহাম্মদ যে ধর্ম লই আইস্যে, বাস ইতার ধর্ম হতা যেতে মরি যাইবো শেষ, আর কি হইলে দেখতে। এলে মনে হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা হলো কি না, ধর্ম আল্লাহ পাকের যতদিন পর্যন্ত ইচ্ছা দুনিয়ার মধ্যে কায়েম এবং দায়েম রাখন, অতদিন ইবা রাখিছে। আল্লাহর ইচ্ছার মধ্যে হয় কি আপনি থাকতেন। আল্লাহর ইচ্ছাই বাস দ্বীনের জেনারেল চলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু হাজারো উম্মত আছে, হাজারো উম্মত তৈরি গিয়ে পৃথিবীর আনাচে কানাচে ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম প্রচার করেননি, ধর্ম তবলিগ করে না ন করে, প্রচার অর না ন অর, আঁরা হই না ন হই ধর্ম হতা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম প্রচার অর না ন অর আইজ পর্যন্ত? কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উবাই ইবনে খলফ, ইতারা হতা হইন্না হনিকিয়া আছে না? ইতারার নাম উচ্চারণ গইন্না হনিকিয়া আছে না? ইতারার ধর্ম হতা হনিকিয়া হইন্না আছে না? নাই। বরং যদি কেউ জানিত পারে বর্তমানে আঁই ইতারার বংশধর, এই শরমে ইতারার বংশধর দিয়ে হতাই লুকাই রাখে, ইতারার বংশ পরিচয় গোপন রাখে। তাহলে শরমর বিষয় কি? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকে এইভাবে এই সূরার মাধ্যমে তারা যে একটা তিরস্কার গইজ্জে, তিরস্কারত্তুন মুক্তি দান গইজ্জে, সান্ত্বনামূলকভাবে এই সূরা নাজিল গইজ্জে। আল্লাহ পাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনার লাই, মনর কষ্ট দূর গরিবার লাই কাউসার, হাউজে কাউসারর প্রতিদান দিয়ে এবং হাউজে কাউসার সুসংবাদ দিয়ে জানাই দিয়ে, পর পর এভাবে নামাজের প্রতি গুরুত্বশীল, যত্নশীল অইবার লাই নামাজের নির্দেশ দিয়ে এবং বছরের মধ্যে একবার ঈদ উল আযহা, এই ঈদ উল আজহার মধ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লাই কুরবানি দিবার নির্দেশ দিয়ে এবং যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নির্বংশ বুলি হইয়ে, তারার পরিণাম ফল কি, ইয়ান বর্ণনা গইজ্জে যে আসলে তারা নির্বংশ, তারার ধর্ম প্রচার গরে নাকি কোনো তোঁয়ার বংশ, ইবের তোঁয়ার বংশধর ন তাহিলেও তোঁয়ার ধর্ম প্রচার প্রসার গরি না হাজার তৈরি গরি দিবে। আঁরা যে কুরবানি দিই, এই কুরবানির ইতিহাস অইলদে কি লম্বা ইতিহাস। সর্বপ্রথম দুনিয়ার মধ্যে কুরবানি গইজ্জে হযরত আদম আলাইহিস সালামর দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিল কাবিল, ইতারাই সর্বপ্রথম দুনিয়ার মধ্যে কুরবানি দিয়ে। এর পরবর্তী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি সম্পর্কে আলোচনা করেন সাহাবায়ে কেরাম।
মা হাযিহিল আযাহিয়ু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, এই যে আঁরা কুরবানি দির, আঁরা হত্তুন ফাইলাম? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, হদ্দে তোঁয়ারার ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালামর আদর্শ সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালামর শরীয়ত আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়ত সেম সেম। এতাল্লাই আঁরা ইব্রাহিম আলাইহিস সালাম আঁরার ধর্মীয় পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোঁয়ারার ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামর আদর্শ সুন্নত, কুরবানী ইবা সুন্নত আমল ইব্রাহিম আলাইহিস সালামর। এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামর কুরবানি যিবা লইয়ে ইবা পরীক্ষামূলক কুরবানী। ইব্রাহিম আলাইহিস সালামরে স্বপ্ন দেহাইয়ে, ইব্রাহিম আলাইহিস সালামর এই বৃদ্ধ বয়সর মধ্যে, একবার বৃদ্ধ বয়সর মধ্যে তার সন্তান লাভ অইয়ে। প্রাথমিক জীবনর প্রাথমিক অবস্থার মধ্যে সন্তান ন অয়। সন্তানর লাই প্রার্থনা গইত্তে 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 বুড়ো হালে যাইয়েরে সন্তান অইয়ে ইসমাইল আলাইহিস সালাম। এরপর আর অইয়ে ইসহাক আলাইহিস সালাম। তো ইসমাইল আলাইহিস সালাম যেত্তে একটু ইয়ে অইয়ে, বড় অইয়ে, 6-7 বছর বয়স অইয়ে, বাবার ফিছনে ফিছে আঁড়ন অইয়ে, 6-7 বছর বয়স অইলে বাবার ফিছে ফিছে ফোয়াছা আঁড়ে। এই সময় মধ্যে ফোয়াইনর প্রতি মা বাবার আর মহব্বত বাড়ি যায়গই। বাপ ডাহে, আব্বু ডাহে, আম্মু ডাহে, দাদা ডাহে, দাদি ডাহে, ফিছে ফিছে আঁড়ে, গুরা ফোয়া গুরা গুরা হতা হয়, টুনু টুনু গরি চলে, কিন্তু বেশি বেশি মহব্বত লাগে এত্তে, মহব্বত বাড়ি যায়গই। এহন আল্লাহ পাকে ইব্রাহিম আলাইহিস সালামর পরীক্ষা লর, পরীক্ষা লর মানে কি, যে দীর্ঘদিন পর্যন্ত, হ্যাঁ, সন্তান হারা আছিল, সন্তান আল্লাহর হাছে বহুত কান্নাকাটি গইজ্জে, দোয়া গইজ্জে, পরবর্তী আল্লাহ দোয়া কবুল গইজ্জে, সন্তান দান গইজ্জে। এহন এই সন্তান ইবারে দিয়েরে ইবারে পরীক্ষা গরের, পরীক্ষা গরন মানে ইবা তো আল্লাহর নবী, অবশ্যই ফাস অইবো, ইয়ান আঁরার আগে আল্লাহ পাকে ভালা গরি জানে, আল্লাহর এলমর মধ্যে আছে। তবে ইয়ান দুনিয়াবাসীর শিক্ষার লাই, দুনিয়াবাসী যেন তার এই ঘটনাত্তুন শিক্ষা অর্জন গরে, এই শিক্ষণীয় একটা ঘটনা বানাই দেয়। ঘটনা বানাই কি, তারা হদ্দে কি স্বপ্ন দেহা আছে, তার প্রিয় জিনিস, তার মহব্বতর জিনিসরে কোরবানি দিবার লাই। আল্লাহ পাকে স্বপ্ন দেহাদ্দে কি, তোঁয়ার মহব্বতর জিনিসরে কি গরো, তোঁয়ার রবর সন্তুষ্টির লাই কোরবানি দও। এহন ইবা চিন্তা গরে কি প্রিয় জিনিস, মহব্বতর জিনিস কি জিনিস, ইয়ান কি ইবা তোয়াই তাই হিসাব গরি চাদ্দে, মহব্বতর জিনিস আছে ফোয়া ইবা। তো শেষমেশ একবার, দুইবার, তিনবার যেত্তে স্বপ্ন দেহাইলো, ফোয়ার লই পরামর্শ গরের বাফে। হদ্দে আঁই তো এইল্লা স্বপ্ন দেহির, প্রিয় জিনিস, মহব্বতর জিনিসরে আঁরে আল্লাহ কোরবানি দিতো হর। তো ইবা তো নবীর ফোয়া, আল্লাহ ইবারেও নবী বানাইবো, ইসমাইল আলাইহিস সালাম নবী। হয়তো অসুবিধা নাই, অনে যিল্লা স্বপ্ন দেইক্কন এইল্লা বাস্তবায়ন গরো, অনত্তু যিয়ান স্বপ্ন ব্যাখ্যা যিয়ান ইয়ান পালন গরো, যদি আঁরে কোরবানি দন ফরে আঁই তৈয়ার আছি, অসুবিধা নাই। তো দেহে দে বাপ ফুত দুজন তৈয়ার, আসলে তৈয়ার কিনা, তো দেহে দে নির্দিষ্ট সময়ের মধ্যে একদিন নির্দিষ্ট দিনের মধ্যে মিনা প্রান্তরের মধ্যে যাইয়েরে বাপ ফুতে কোরবানি দিবার লাগি, এডে ফোয়ারে কোরবানি দের, কোরবানি দিবার লাই ফোয়া তৈয়ার, কোরবানি দের দে সেই মুহূর্তের মধ্যে দেহে দে আসান সাহেবে জবাই গরি দের, কোরবানি গরি দের। তো হদ্দে আল্লাহ পাকে এভাবে ওই খবর পাঠাই, সংবাদ পাঠাই, জিব্রাইল আলাইহিস সালাম পাঠাই দি, জিব্রাইল তুঁই যাও, উগ্গো দুম্বা লই যাও বেহেস্তত্তুন। দুম্বা লই যাইয়েরে আঁর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যে পরীক্ষা লওয়ার উদ্দেশ্য আছিল, এই পরীক্ষাত ফাস অই গিয়ে।
ভিতরে তার দুনিয়ার মহব্বত ন ঢুকে, দুনিয়ার মহব্বত তারে প্রভাব বিস্তার গরি ন ফারে তার রবর মহব্বতর উপর। আঁর মহব্বত তার ভিতরে বেশি, আঁর নির্দেশ পালন মহব্বত সে বেশি, তার ভিতরে বেশি, ইয়ান প্রমাণ গরি দি তার সন্তান জবাই গরিলে সে রাজি অই গিয়ে। তইলে আঁর সন্তান জবাই গরনর উদ্দেশ্য না, উদ্দেশ্য তার ভিতরে তার রবর হুকুম, রবর নির্দেশর গুরুত্ব বেশি নাকি দুনিয়ার মহব্বত বেশি, ফোয়াছার মহব্বত বেশি, হইয়ার মধ্যে সে এই অগ্রগামী অয়, ইয়ান একটা পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য আছে। তো জিব্রাইল আলাইহিস সালাম দুম্বা লইয়েরে আই গিয়ে, আইয়েরে ইসমাইল আলাইহিস সালাম সরাই মেরে দুম্বা উয়াই দিয়ে, দুম্বা জবাই, ইসমাইল আলাইহিস সালাম জবাই ন অয়। ছুরি ইসমাইল আলাইহিস সালাম হারি ন ফারে। বাস, এই তো কুরবানি, পশু কুরবানি দিয়ন জারি অইয়ে। এর আগে আগ পর্যন্ত বিভিন্ন জিনিস দিয়ে মানুষ যাল্লাই যে সহজলভ্য আছিল, ওই জিনিস দিয়ে কুরবানি দিত। যেমন হাবিল আর কাবিল, একজনে দুম্বা দিয়ে কুরবানি দিয়ে, আরেকজনে কিছু গম, ভুট্টা, এই ধরনর যব, ইন দিয়ে কুরবানি দিয়ে। কুরবানি পদ্ধতি ভিন্ন আছিল। ওই সময়কার কুরবানি দেওয়া জিনিস ইন, বস্তু ইন, এবং নিরালয় এক্কান জায়গার মধ্যে যাইয়েরে রাহি আইবো, বাস, রাহি চলে আইবো, যার কুরবানিগান কবুল অইয়ে, ইয়ান আকাশত্তুন আগুন আইয়েরে জ্বলাই ফেলাইতো। যারগান আল্লায় কবুল ন গরে, ইয়ান জিল্লাইলে পড়ি দিতো। ইবা আছিল এক পদ্ধতি। এহন ইব্রাহিম আলাইহিস সালামর শরীয়তর মধ্যে আইয়েরে দুম্বা দি বা প্রাণী দিয়েরে কুরবানি দিয়ন প্রচলন অইয়ে। তো সে অইতে প্রাণী দিয়েরে কুরবানি দিয়ন জারি অইয়ে, এভাবে ধান, গম, যব, ভুট্টা এই দিয়ে কুরবানি দিয়ন বন্ধ অই গিয়ে। আর এই ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামর ইয়ান যে ঘটনাগান ঘট্টে, ইয়ানর দ্বারা আরেকটা শিক্ষণীয় উদ্দেশ্য কি, কুরবানি হলো, কুরবানি মানে ত্যাগ স্বীকার। কুরবানি মানে ত্যাগ স্বীকার। ত্যাগ স্বীকার মানে অনে যে আল্লাহর নির্দেশ পালন গরিত ফাইত্তে লাইগ্গুন নাকি দুনিয়ার মহব্বত অনরে গ্রাস গরি লইয়ে, আল্লাহর নির্দেশ পালনর মধ্যে হনো ধরনর সমস্যা গরে কিনা। এই হলো উদ্দেশ্য। কুরবানি দ্বারা উদ্দেশ্য হলো কি বন্দার মন পরীক্ষা গরন। আল্লাহ পাকে কোরআনর মধ্যে বর্ণনা গরের, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" যে আল্লাহ পাকে হঅর, তোঁয়ারা যে কুরবানি দও, কুরবানি দেওয়া পশুর রক্ত, মাংস, এই তার হনো হাড্ডি কিছু আঁর হাছে আইস্তো ন। আঁর হাছে আইবো দে কি, আঁই চাই কি তোঁয়ারার অন্তরর অবস্থা, তোঁয়ারার মনর অবস্থাগান আঁই চাইয়ুম দে শুধু। যে তোঁয়ার ধনর মহব্বত বেশি নাকি তোঁয়ার রবর মহব্বত বেশি? তোঁয়ার রবর নির্দেশ পালন গরিবাল্লাই তোঁয়ার ধনরে তুঁই এভাবে আল্লাহর রাস্তার মধ্যে বিনিয়োগ গরিত ফাইত্তা লাইগ্গো কিনা, এভাবে জবাই গরিত ফাইত্তা লাইগ্গো কিনা, বিসর্জন দিত ফাইত্তা লাইগ্গো কিনা। বউত মানুষ অল আছে, আঁরার সমাজর মধ্যে দেহা যায়, আল্লাহ তারে সামর্থ্য দিয়ে, টিয়া দিয়ে, ফুইসা দিয়ে, ইচ্ছে গইল্লে উগ্গা কুরবানি দিত ফারে, হনো ব্যাপারই ন, কিন্তু ন দের, হয়তো না, কুরবানি দিলে ফুইসা হমি যাইবো। আবার মাইনষর দম ফরিবো, আঁর ঘরত হাইবাল্লাই থাইকতো ন। এই ধরনর কিছু মনর মধ্যে শয়তানি ওয়াসওয়াসা তার হাজ গরে। এই মাইনষরে হাবাই কি লাভ, এভাবে জবাই গরিয়েরে, এই ধরনর কিছু ইয়া গরে।
সমস্যা সৃষ্টি গরে শয়তানে আইয়েরে, কুরবানি দিতে তারে বাধা দেয়। তো এরকম বাধাগ্রস্ত অর কিনা? আল্লাহ শুধু এর কি? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু আল্লাহ পাকে চাইবো তোঁয়ার তাকওয়া, খোদাভীতি, ভয়, যে ওয়ানহার, ইয়ান তো আল্লাহর নির্দেশ, কুরবানী গরা ইয়ান আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ পালন গরি ফারের কিনা, দুনিয়ার মহব্বতে তারে হদ্দুর গ্রাস গইজ্জে, দুনিয়ারে সে আল্লাহর হুকুমর সামনে বিসর্জন দিত ফারের কিনা, এই হলো উদ্দেশ্য, আর হনো উদ্দেশ্য ন।